বিহারে সিওয়ান, শাহপুর, ব্রহ্মপুর কেন্দ্রে দলীয় প্রার্থীদের সমর্থনে ভোট প্রচারে অর্জুন সিং। বিহারে এনডিএ সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে দলীয় প্রার্থীদের সমর্থনে ভোট প্রচার করছেন বাংলা লড়াকু বিজেপি নেতা অর্জুন সিং। রবিবার তিনি সিওয়ান বিধানসভা কেন্দ্রের দলীয় প্রার্থী মঙ্গল পাণ্ডের সমর্থনে বিভিন্ন অঞ্চলে ভোট প্রচার করেন। প্রসঙ্গত, মঙ্গল পাণ্ডে বিহারের বিদায়ী স্বাস্থ্য ও পরিবহন কল্যাণ দপ্তরের মন্ত্রী। পাশাপাশি বঙ্গের গেরুয়া শিবিরের তিনি সহ পর্যবেক্ষক। এদিন তিনি শাহপুর বিধানসভা কেন্দ্রের দলীয় প্রার্থী রাকেশ ওঝার সমর্থনে বিভিন্ন অঞ্চলে ভোট প্রচার করেন। প্রসঙ্গত, দু হাজার কুড়ি সালে এই কেন্দ্র থেকে নির্দল প্রার্থী শোভা দেবীকে বাইশ হাজার আটশো তিরাশি ভোটে হারিয়ে জয়ী হন আরজেডি প্রার্থী রাহুল তেওয়ারি। ব্রহ্মপুর বিধানসভা কেন্দ্রের এনডিএ সমর্থিত লোক জনশক্তি পার্টির প্রার্থী হুলাস পান্ডে সমর্থনেও তিনি ভোট প্রচার করেন। এনডিএ সমর্থিত প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার তিনি আহ্বান জানান।